আজকে আমি আপনাদের এমন একটি breakfast শেয়ার করব যে breakfast টি আপনি যদি নিয়মিত গ্রহণ করতে পারেন, আপনি যদি উচ্চ রক্তচাপে আক্রান্ত হন, হাই ব্লাড প্রেশারে আক্রান্ত হন, উচ্চ কোলেস্টেরলে আক্রান্ত হয়, এমনকি আপনি যদি ডায়াবেটিস বা সুগার, লিভারের বিভিন্ন রকমের সমস্যা, স্কিনের বিভিন্ন রকমের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যার ভুক্তভোগী হন, এমনকি কিডনির সমস্যা, প্রত্যেকটিতে খুব গুরুত্বপূর্ণভাবে এই খাদ্য উপাদানটি আপনাকে সাহায্য করবে। আপনারা দেখছেন mustakimX YouTube channel. আমি একজন government certified lifestyle modification trainer রয়েছি আপনাদের সঙ্গে। এবার চলুন খাদ্য উপাদানে আমরা কি কি রাখতে পারি। এখানে আমরা রাখতে পারি সমস্ত কিছুই কাঁচা, টমেটো, শসা, গাজর, অঙ্কুরিত মুসুরির ডাল, অঙ্কুরিত ছোলা, এর সঙ্গে আলমন্ড বাদাম এবং চীনা বাদাম। এর পাশাপাশি আমরা পেঁয়াজের কুচি রাখবো এবং ক্যাপসিকাম যেগুলো যদি এই এবং বিটরুট। দেখুন সমস্ত কিছু এখানে রয়েছে। এবার যদি এই জিনিসগুলো আপনার কিছুটা কম থাকে এবং অন্য কিছু সিজনাল জিনিস আপনার থাকে, সেগুলো অবশ্যই আপনি অ্যাড করতে পারেন। আমি যেগুলো দেখাচ্ছি এইগুলো যে গ্রহণ করতে হবে সেটা নয়, আপনি আপনার কাছাকাছি থাকা যে জিনিসগুলোই থাকবে সেটা যেন কাঁচা হয় এবং র হয় সেদিকে একটু খেয়াল রাখবেন এবং অঙ্কুরিত হলে সবথেকে ভালো। এটা আপনি অবশ্যই সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জল খাবার পর এটা খুব ভালো করে চিবিয়ে যদি কিছুদিন খেতে পারেন, দেখবেন আপনার শরীরের মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আসতে শুরু করেছে। আপনারা খাবারটি গ্রহণ করুন এবং এর রেজাল্ট অবশ্যই তা কমেন্টে জানান। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।